আজকের এই ভিডিওতে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষার বিগত সালের প্রশ্ন নিয়ে ব্যাখ্যা সহ আলোচনা করা হবে। যেহেতু পরীক্ষা শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এটার পরীক্ষাও হবে, সেই আলোকে বিগত সালের পরীক্ষাটা ব্যাখ্যা সহ তুলে ধরা হলো। 70টি প্রশ্ন থাকে, 0.5 নম্বর কাটা, অর্থাৎ প্রতি দুইটি ভুল উত্তরের জন্য 1 নাম্বার কাটা যাবে। 70টি কোশ্চেনের জন্য 60 মিনিট দেওয়া থাকে। 70টি কোশ্চেন হবে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞানের উপর। When did you eat for dash breakfast this morning? এখানে কি বসবে? এখানে কোনো কিছুই বসবে না, অর্থাৎ অ্যান্সার হবে নান, কোনো ধরনের আর্টিকেল বসবে না ফর এবং ব্রেকফাস্টের মাঝে। Iron is dash useful metal. Iron is a useful metal. U U এর মতো উচ্চারণ হওয়ার কারণে এ হবে, এর নয়। Water has no colour. এখানে ওয়াটার কি noun? Material noun. The bell has already been rung. নিচের রাং বানানটা হবে RUNG, রাং। নিচের কোন শব্দটি প্লুরাল? প্লুরাল শব্দটি হলো প্রিন্সেস, বাকি তিনটা হলো নিউজ, প্রিন্সেস, অ্যাক্ট্রেস, এটা হলো singular. We need as many people as possible. Many people হবে, কারণ পিপুল একটা কাউন্টেবল নাউন, গণনা করা যায়, তার জন্য মেনি হবে, মাচও হবে না, ফিও হবে না, মোরও হবে না, এটা আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে সাধারণত হয়ে থাকে। Which one is the most opposite gender poet, poetess? She has been sick since last week. এটি কোন টেন্সের উদাহরণ? এটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের উদাহরণ, কারণ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠনগত রূপ সাবজেক্ট প্লাস have বা হ্যাজ, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, যা এখানে দেখা যাচ্ছে। The greater the demand, the higher the price. নিচের কোনটি অ্যাডভার্ব? ওয়াইসলি হবে অ্যাডভার্ব, কারণ ওয়াইস অর্থ প্রজ্ঞা, অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের সাথে LY যুক্ত করলে সেটা হয়ে যায় adverb. The teacher is popular dash is student popular with. এটি একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অর্থাৎ মুখস্থ করতে হবে popular with. The mother was anxious about the safety of her son. Anxious about উদ্বিগ্ন, এটাও একটা appropriate preposition. I always take an umbrella in case it rains. যদি আমি বৃষ্টির সময়, I always take an umbrella, যখন বৃষ্টি হয় তখন কি আমরা সবাই আমব্রেলা নিয়ে যাই, ইন কেস, যদি বৃষ্টি হয়, ইন কেস, তাহলে I always take an umbrella in case it rains. Our boss makes us dash very hard. Our boss makes us work very hard. এটা ইনফিনিটিভ হবে, bare infinitive. Singular form of agenda, agendum.
এজেন্ডার সিঙ্গুলার এজেন্ডাম, এজেন্ডা হলো প্লুরাল। আমরা বিষয়টি নিয়ে আলোচনা করব। এর ইংরেজি অনুবাদ কোনটি? We shall discuss the matter. কোনো ধরনের প্রিপোজিশন এখানে হবে না। প্রভোক এর বিপরীত শব্দ নিচের কোনটি? প্রভোকের বিপরীত শব্দ soothe. Emancipate means to set free, অর্থাৎ মুক্ত করে দেওয়া। বাউন্স ব্যাক মিনস রিকভার, অর্থাৎ পুনরায় ফিরিয়ে আনা। অবলিগেট এর অ্যাডজেক্টিভ ফর্ম অব্লিগেটরি। ঢাকা ও জলপাইগুড়ি রুটে চালু হওয়া ট্রেনের নাম কি? মিতালি এক্সপ্রেস। 22তম ফিফা বিশ্বকাপ ফুটবল 2022 সালের কত তারিখে অনুষ্ঠিত হয়? 21শে নভেম্বর থেকে 18ই ডিসেম্বর। বাকলান বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে বাকলান বাঁধ অবস্থিত। ন্যাম প্রতিষ্ঠিত হয় কবে? 1961 সালে। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার সাথে বাংলাদেশের পতাকার অনেক মিল রয়েছে। জাপানের পতাকার রং সাদা এবং লাল। স্যাটেলাইট উৎক্ষেপণে বাংলাদেশ কততম বিশ্বে অবস্থান করে? স্যাটেলাইট উৎক্ষেপণে বাংলাদেশ 57তম অবস্থানে রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণকে কেন্দ্র করে নির্মীয় পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? তর্জনী। বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? 153টি অনুচ্ছেদ রয়েছে বাংলাদেশের সংবিধানে। কোন আমলে প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হয়? মুঘল আমলে প্রাচীন বাংলার গৌরব মসলিন কাপড় ঢাকায় তৈরি হয়। নৃশংস ঐতিহাসিক জেল হত্যা ঘটনা ঘটে কত তারিখে? 3ই নভেম্বর 1975 সালে। 1 মিটার সমান কত? 39.37 ইঞ্চি। 1521 এর বর্গমূল কত? 1521-এর বর্গমূল হলো 39। 972কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? 3 দ্বারা ভাগ করলে ভাগফলটি পূর্ণবর্গ হবে। তামা, দস্তা ও রূপা মিশিয়ে তৈরি একটি গয়নায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। 19 গ্রাম ওজনের গয়নায় কত গ্রাম রূপা আছে? 10 গ্রাম রূপা আছে। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? 51 কোনো মৌলিক সংখ্যা নয়, বাকি তিনটি সংখ্যা মৌলিক সংখ্যা। একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ 1600 টাকা কিনে প্রতিটি মাছ 350 টাকা বিক্রয় করলে তার শতকরা লাভ বা ক্ষতি হয় কত টাকা? 12.5 টাকা তার লাভ বা ক্ষতি হয়। P minus 1 by P equal to 8 হলে P square plus 1 by P স্কোয়ারের মান কত? 66। গসাগু দ্বারা কি বোঝায়? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। 6 A square B square C এবং 9 A to the power 4 B D স্কোয়ারের লসাগু কত? 18 A to the power 4 B square C D square. Cricket খেলায় নাইম ও আফিফের মোট রান সংখ্যা 58। নাইমের রান আফিমের রানের সংখ্যার দ্বিগুণের চেয়ে 5 কম। ওই খেলায় আফিমের রান সংখ্যা কত? 21। A minus 1 by A equal to 5 হলে A cube minus 1 by A কিউবের মান কত?
140। শতকরা বার্ষিক কত মুনাফায় 300 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা 10% মুনাফায়? একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যথাক্রমে 4 ও 7 সেন্টিমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? 14 বর্গ সেন্টিমিটার। একটি ত্রিভুজের দুটি কোণের মান 45 ডিগ্রি ও 60 ডিগ্রি হলে ত্রিভুজের অপর কোণের মান কত? 75 ডিগ্রি। 65 ডিগ্রির পূরক কোণ কত? 25 ডিগ্রি। একটি সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? তিনটি কোণই সূক্ষ্মকোণ, এটা একটি সঠিক সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে। নিচে কোনটি সামান্তরিক নয়? ট্রাপিজিয়াম কোনো সামান্তরিক নয়, বাকি আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস তিনটাই সামান্তরিক। বৃত্তের বৃহত্তম জ্যা হলো বৃত্তের বৃহত্তম জ্যা হলো বৃত্তের ব্যাস। সমাস নিষ্পন্ন পদকে কি বলা হয়? সমাস নিষ্পন্ন পদকে সমস্ত পদ বলা হয়। বসন্তে কোকিল ডাকে বাক্যে বসন্তে কোন কারক? অধিকরণ কারক। ক্ষুধার্ত এর সঠিক সন্ধি বিচ্ছেদ ক্ষুধা যোগ ঋত, ক্ষুধার্ত। সঞ্চয় এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সংযোগ চয়, সঞ্চয়। যে উপকারী উপকার স্বীকার করে না এর এক কথায় প্রকাশ অকৃতজ্ঞ। ঢাকের কাঠি বাগধাটির অর্থ কি? তোষামোদে। তিমির শব্দের বিপরীত শব্দ কোনটি? তিমির শব্দের বিপরীত শব্দ আলো। দেহ শব্দের প্রতিশব্দ কোনটি? দেহ তনু। কর্তা শব্দের স্ত্রীলিঙ্গ, কর্তা সঙ্গের স্ত্রীলিঙ্গ কর্তৃ। নিচের কোন বানানটি অশুদ্ধ? উজ্জ্বল, কারণ শুদ্ধ হবে উজ্জ্বল। রস্য বর্গ জয় জয় বয় ল। চাঁদ দই হাতে এগুলো কোন প্রকারের শব্দ? চাঁদ দই হাতে এগুলো তদ্ভব শব্দ। মহাপ্রাণ ধ্বনি উদাহরণ কোনটি? স। নিচের কোন কবিতাগুলোর মধ্যে কাজী নজরুল ইসলাম রচিত নয়? কাজী নজরুল ইসলাম রচনা করেননি আসমানি, বাকি তিনটি অর্থাৎ মানুষ, খেয়াপাড়ার তরুণী, কুলি মজুর কাজী নজরুল ইসলাম রচনা করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1861 সালের 25শে বৈশাখ জন্মগ্রহণ করেন। পল্লীকবি জসীমউদ্দীন রচিত কাব্যগ্রন্থ কোনটি? পল্লীকবি জসীমউদ্দীন রচিত কাব্যগ্রন্থ রাখালি। মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ হাঙ্গর নদী গ্রেনেড কে লিখেছেন? সেলিনা হোসেন। বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থটির রচয়িতাকে? শামসুর রহমান। ভাষা আন্দোলন ভিত্তিক নাটক কবরের রচয়িতাকে? মুনীর চৌধুরী। শিশুতোষ গ্রন্থ ইতল বিতল কে লিখেছেন? সুফিয়া কামাল লিখেছেন এই ইতল বিতল গ্রন্থটি। সাহিত্য সম্রাট বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় সাহিত্য সম্রাট।